নমস্কার বন্ধুরা, শাশুড়ি বৌমার কিচেনে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, গরম দিনে হালকা পাতলা একটা মাছের ঝোল। আমি দেখুন কাতলা মাছ ভেজে নিয়েছি, সজনে ডাঁটা নিয়েছি, টমেটো কুচি নিয়েছি, ঝিঙে নিয়েছি, আলু টুকরো করে নিয়েছি। এখন আমাদের অনেক রকমের অসুখ বিসুখ হবে, তাই বেশি রিচ খাওয়াটা ভালো নয়, হালকা পাতলা মাছের ঝোলটাই খাওয়া উচিত। কড়াইতে সর্ষের তেল গরম করে আস্ত জিরে সম্ভাস দিলাম, সজনেগুলো দিয়ে দেব। এভাবে আপনারা পাতলা মাছের ঝোল খেয়ে দেখবেন দারুণ লাগে। আর গরম দিনে অনেক রকমের অসুখ হয়ে থাকে, এরকম মাছের ঝোল সবাই অসুস্থ রুগীরাও খেতে পারবে। সবজিগুলো আমি সব দিয়ে দিলাম, টমেটোটা পরে দেব। টমেটো আগে দিলে অনেক সময় দেখবেন আলু সিদ্ধ হবে না, ঝিঙে সিদ্ধ হয় না টমেটো দিয়ে দিলে। পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম, এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এখন আমি সবজিগুলোকে ভালো করে কষিয়ে নেব। এখন আমি এক চামচ পরিমাণ জিরে ধনে গুঁড়োটা দিয়ে দিলাম, অল্প পরিমাণে লাল লঙ্কা গুঁড়ো দিলাম। আপনারা চাইলে লাল লঙ্কা গুঁড়ো না দিলেও পারবেন, আমি দিয়ে দিলাম অল্প। কাঁচা লঙ্কা দিয়ে এই তরকারিটা হবে, যদি পারেন কাঁচা লঙ্কাটা করবেন। অল্প আদা গ্রেট করে দিয়ে দিলাম। এই মাছের ঝোলটা আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে। আর গরম দিনে সর্ষে, পেঁয়াজ, রসুন বেশি না খাওয়াটাই ভালো, কারণ আমাদের দেখবেন ওখানে অনেক রকমের রোগ দেখা দেয়, পক্স উঠবে, জ্বর, সর্দি, কাশি। উগ্র খাবার না খাওয়াটাই ভালো। দেখুন আমি সবজিটা ভালো করে কষিয়ে নিয়েছি, এখন পরিমাণ মতো জলটা দিয়ে দেবো। ঝোলটা দিয়ে দিলাম। এই মাছের ঝোলটা পাতলা পাতলা করে বানাবেন, খেতে স্বাদ হয়। দেখুন ঝোলটা ফুটে উঠেছে, এখন মাছগুলো দিয়ে দেব। আমি আর মাছ ভাজা আপনাদের সাথে শেয়ার করলাম না, কারণ ভিডিওটা বড় হয়ে যাবে তার জন্য।
এই তরকারিটা বাচ্চারাও খেতে পারবে, ঝাল হবে না বেশি। এখন আমি কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেব। এই রান্নাটা করতে বেশি সময় লাগে না, চটজলদি হয়ে যায়। আমার রান্নাটা কমপ্লিট। অল্প চিনি দিয়ে নামিয়ে নেব। আপনাদের যদি এই রান্নাটা ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, ভালোই লাগবে।